আসসালামু আলাইকুম, welcome back to my channel Jakias cooking blog থেকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আমার মায়ের হাতের যে রান্না আমি এখনও সব সময় মিস করি। তো আমার মা যেভাবে রান্না করতো এই কৈ মাছের ভাপা রেসিপিটি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার মা সবসময় শিলপাটায় বেটে এই কৈ মাছের ভাপাটা রান্না করতো। তো আমরা তো এখন অনেকেই মানে কাজ করতে ভয় পাই, শিলপাটা বাটতে এগুলো করতে অনেক ভয় পাই। তো এভাবে কিন্তু কষ্ট করে একটু রান্না করলে কিন্তু রান্নাটা অনেক মজাদার হয় এবং খেতে অনেক অনেক ভালো লাগে। তো গরম গরম ভাতের সাথে এরকম কৈ মাছ ভাপা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, কিভাবে আমি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ, আলু, তারপরে এদিকে নিয়েছি আদা কুচি, রসুনের কোয়া, আর এদিকে দেখো নিয়েছি সরিষা ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে অফ ক্যামেরায়, আর নিয়েছি ধনে। এগুলা কিন্তু গোটা গোটা ধনে আমি আগের থেকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তো সবগুলো উপকরণ কিন্তু আমি আজকে শিলপাটায় বেটে নিব। তো অফ ক্যামেরায় বেটে নিব, বাটতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কিন্তু আমি অফ ক্যামেরায় বেটে নিব। বেটে নেওয়ার আগে আমি কিন্তু মাছগুলোকে সুন্দর করে মেখে নিব। তো মা মেখে নেওয়ার জন্য এখানে আমি একটু একটু পরিমাণে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল। তো সবগুলো উপকরণ মাছের সাথে আমি ভালোভাবে মাখিয়ে নিব, যাতে মাছের ভিতরে মশলাটা সুন্দর করে ঢোকে। এভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই কৈ মাছগুলো কিন্তু এভাবে কেচে নিতে হবে হালকা হালকা করে, তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কৈ মাছের ভিতরে ঢুকবে। তো দেখো আমার মশলা মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দশ মিনিটের মতো রেখে দিব। আর অফ ক্যামেরায় আমি কিন্তু মশলাগুলো অলরেডি বেটে নিয়েছি। আর এদিকে চলে আসলাম চুলায় রান্না করার জন্য। রান্না করার জন্য আমি এখানে কিন্তু সরিষার তেল নিয়ে নিলাম। আমি খালি সরিষার তেল দিয়ে মাছগুলোকেই ভেজে নিব। তো মাছগুলো ভাজার জন্য এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে কৈ মাছগুলো এক এক করে ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিব। তো মাছগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর করে ভাজা হবে। হাই হিট করে ভাজলে কিন্তু মাছগুলো পুড়ে যাবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে এই পাশটা, এখন আমি এই পাশটা উল্টিয়ে দিব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে।
তো ধনিয়া এবং সরিষাগুলো কিন্তু আমি শিলপাটায় বেটেছি, আর রসুন, পেঁয়াজ এবং আদা এগুলো উপকরণ দিয়ে আমি কৈ মাছের ভাপাগুলো রান্না করব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে মাছগুলো আমি তুলে নিলাম। কৈ মাছ ভাপা করার জন্য এখন আমি একটা মশলা তৈরি করে নিব। তো যে মশলাগুলো বেটে রেখেছিলাম, তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন বাটা। তো আমি বেটে নিয়েছি আদা বাটা করে, বেশি ফিনিশিং করি নাই। আর দিয়ে দিলাম দেড় চা চামচের মতো আদা বাটা। আর এখানে দেখো এগুলো ছিল ধনে বাটা, তো আমি ধনেগুলো কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি, এখান থেকে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম, মানে দুই চা চামচের মতো। আর দিয়ে দিলাম দেখো এখানে এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, দেড় চা চামচের মতো মরিচের গুঁড়ো। তো তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম এখানে অ্যাড করতে পারো। তো কৈ মাছ ভাপা এবং ভাপা রেসিপিটা কিন্তু ঝাল ঝাল করলে এমনিতেই অনেক ভালো লাগে। তো আমরা অনেক ঝাল খেতে পছন্দ করি, তাই এখানে বেশি পরিমাণে ঝাল অ্যাড করলাম। তোমরা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো দেখো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, আমি আগে থেকে ব্যাটারটা তৈরি করে নিলাম। এই পর্যায়ে চলে আসলাম চুলায়। তো আমি এটা সয়াবিন তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমরা সয়াবিন তেল খেতে অভ্যস্ত, তাই এখানে সয়াবিন তেলই দিয়ে আমি রান্নাটা করব। তো দেখো যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিব। তো ভাজার জন্য এখানে এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো লবণ হলুদ মিলিয়ে একসাথে মিক্স করে আমি আলুগুলো হালকা করে ভেজে নিব। তো এভাবে কিন্তু আলুগুলো ভাজলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। তো তোমরা তো এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব, যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায়, এদিকে ভাজাও হয়ে যায়। তো দেখো আমি আলুগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। তো আলুগুলো তোলা হয়ে গিয়েছে। এই পর্যায়ে রান্না করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম দুইটা তেজপাতা, তো ছিঁড়ে দিয়েছি। এখন আমি যে মশলাগুলো মেখে রেখেছিলাম সেই মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম এবং বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে আমি কষিয়ে নিব। তো তেলের মধ্যে আমি মশলাগুলো একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম।
এ পর্যায়ে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমি মাছগুলো আলুগুলো লবণ দিয়ে ভেজে নিয়েছি সেই পরিমাণ করে এখানে লবণটা অ্যাড করতে হবে। যদি লাগে তার তারপরে কিন্তু পরিবর্তিতে আমি এখানে লবণটা অ্যাড করব। তো মশলাটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব যাতে চারোপাশটা না মেখে যায়। তো যেহেতু বেশি করে মশলা দিয়েছি তো ছিটে কিন্তু চুলার চারোপাশটা মেখে যায়, সেজন্য আমি এখানে মশলাটা ঢেকে কষিয়ে নিলাম। তো দেখো মশলার গা থেকে কিন্তু মাশাআল্লাহ তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো মশলাটা কিন্তু একদম মিডিয়াম আছে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর করে কষাবে বন্ধুরা তত খেতে কিন্তু ভালো হবে। তো দেখো আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আলু ভাজাগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিব। আর যে সরিষা বাটা ছিল সেই সরিষা বাটাগুলো আমি একটু বেশি করেই বেটে নিয়েছি। তো ওখান থেকে প্রায় আমি তিন চা চামচের মতো সরিষা বাটা দিয়ে দিলাম। তো সরিষা বাটাটা কিন্তু এই সময় দিতে হবে, মশলার মধ্যে কষানোর দরকার নাই, তাহলে কিন্তু সরিষার যে একটা ফ্লেভার থাকে এবং স্বাদ থাকে সেটা কিন্তু পাওয়া যায় না। তাই আমি শেষ মুহূর্তে কিন্তু এই সরিষা বাটাগুলো দিয়ে দিলাম এবং দিয়ে আমি একটু অল্প কিছু পরিমাণ পানি দিয়ে আমি আলুগুলো আবারও কষিয়ে নিলাম। তো দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মাঝখান থেকে ফেরে ফেরে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু গোটা গোটাও দিতে পারো। তো দেখো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো আমি যে পরিমাণে ভাপাটা রসা রসা রাখবো সেই অনুযায়ী আমি পানিটা অ্যাড করে দিলাম। তো তো পানি দেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিলাম। এই পর্যায়ে কৈ মাছ ভাজাগুলো আমি দিয়ে দিলাম। তো কিছু সময় ধরে আবারও একটু জাল করে নিতে হবে এবং কৈ মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় আরও তিন মিনিটের মতো জাল করে নিব। তো দেখো তিন মিনিটের মতো জাল করে নিয়েছি, খুবই সুন্দর একটা ঘনত্ব চলে এসেছে। তো একটু লবণ দেখে নিচ্ছি যে লবণটা ঠিকঠাক আছে কি না। তো লবণটা ঠিকঠাক আছে। এ পর্যায়ে দেখো এখানে দারুচিনি, এলাচ এবং লবঙ্গ বেটে নিয়েছি আমি। এটা কিন্তু শেষ মুহূর্তে অ্যাড করতে হবে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব মিক্স করে। আর আমি কিছু ব্রেস্তা অফ ক্যামেরায় করে রেখেছিলাম, পেঁয়াজের ব্রেস্তা, সেগুলো দিয়ে দিলাম উপর দিয়ে।
তো এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে আমি বন্ধ করে দিব। তো আমার রান্নার শেষ পর্যায়ে শেষ একদম। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটু পরিবেশন করলাম এবং আমি একটু গরম গরম ভাতের সাথে খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে কৈ মাছের এই ভাপা রেসিপিটা। তো আমার মায়ের হাতের রান্না আমি সবসময় মিস করি, তো তার মতো একটু রান্না করার চেষ্টা করলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন যারা বন্ধুরা আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, প্লিজ আমার চ্যানেলটি ভালোবেসে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো মাশাআল্লাহ অনেক অনেক লোভনীয় হয়েছে, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক অনেক ভালো লাগবে। এই শীতে কিন্তু গরম গরম ভাতের সাথে এরকম সরিষা দিয়ে কৈ মাছ ভাপা খেতে দারুণ লাগে। তোমরা চাইলে কিন্তু তোমার পরিবারের সাথে এরকম রান্না করে শেয়ার করতে পারো। তো আমি একটু গরম ভাতের সাথে একটা কৈ মাছ দিয়ে খেয়ে নিব দুপুরবেলা। তো এরকম সবার সামনে কিন্তু এই রেসিপিটা তৈরি করে দিলে অনায়াসে এক প্লেট ভাত সবাই খেয়ে নিতে পারবে, ছোট বড় সব সবাই অনেক পছন্দ করবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। পরবর্তীতে চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবে, আমার পরিবারের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।